হাই গাইস, আমার ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওর মাধ্যমে কিছু নতুন আপডেট নিয়ে এসেছি, কিছু নতুন বলবো, কিছু নতুন শিখবেন। আজকের ভিডিও টপিকটি থাকবে Tindaya Mountain, আরোহণ নিষেধ। চূড়ায় রয়েছে 379টি বাঁ পায়ের ছাপ, পরতে পরতে রহস্য, ভিনগ্রহীদের ঘাঁটি টিন্ডায়া পর্বতে। উচ্চতা মেরে কেটে 400 মিটার, তবুও সেটি পৃথিবীর অন্যতম রহস্যময় পর্বত। সেই পর্বতে আরোহণ যেমন নিষিদ্ধ, তেমনি তা পরিচিত ভিনগ্রহীদের ঘাঁটি হিসাবে। কথা হচ্ছে স্পেনের টিন্ডায়া পর্বতকে নিয়ে। স্পেনের টিন্ডায়া পর্বত তার গভীর রহস্যের জন্য পরিচিত। এটি বিশ্বের রহস্যময় স্থানগুলির মধ্যে একটি। এই অনন্য পর্বতে আরোহণ কঠোরভাবে নিষিদ্ধ, এমনকি স্থানীয়রা এই পর্বতের ধারে কাছে পর্যন্ত যেতে ভয় পান। অনেক ভ্রমণ পিপাসু টিন্ডায়া পর্বতের রহস্য উন্মোচনের চেষ্টা করছেন। তেমনি একজন জোশুয়া ম্যাককার্টনি। স্পেন ভ্রমণের সময় পর্বতটি দেখে কৌতূহলী হয়ে ওঠেন তিনি। টিন্ডায়ার কাছাকাছি গিয়েছিলেন জোশুয়া। পর্বতের গোপন রহস্য উন্মোচন করার জন্য স্থানীয়দের সঙ্গেও যোগাযোগ করেন। এরপর তিনি পর্বত সম্পর্কে এমন আশ্চর্যজনক বিবরণ প্রকাশ করেন যা বিস্মিত করেছিল সারা বিশ্বকে। আটলান্টিক মহাসাগরে স্পেনের ক্যানারি দ্বীপপুঞ্জের Fuerte ventura দ্বীপে রয়েছে টিন্ডায়া পর্বত। এর উচ্চতা মাত্র 400 মিটার। তবে পর্বতটির আকৃতি বড়ই অদ্ভুত, কাটা শঙ্কুর মতো। আগ্নেয়গিরির পাথর এবং মরুভূমির ভূখণ্ড দ্বারা বেষ্টিত পাহাড়টির আসল রহস্য পাহাড়ের ভিতরে এবং উপরে লুকিয়ে রয়েছে। স্পেনীয় ভাষায় টিন্ডায়া পাহাড়ের নাম মন্টানা দে টিন্ডায়া। 1990 সালে টিন্ডায়া পর্বতের চূড়ায় একটি উল্লেখযোগ্য আবিষ্কার হয়েছিল। পাথরে খোদাই করা 379টি পায়ের ছাপ মিলেছিল সেখানে। আশ্চর্যের বিষয় হলো, এর প্রতিটি ছিল বাঁ পায়ের ছাপ এবং আকার ছিল প্রায় 25 থেকে 30 সেন্টিমিটার লম্বা। সবকটি পায়ের ছাপের মুখই ছিল পর্বতের পশ্চিম দিকে। এরপরই সেই পায়ের ছাপগুলি কার্বন ডেটিং করে দেখা যায় যেগুলি 2000 বছরের পুরনো। একই সঙ্গে এও আবিষ্কৃত হয় যে পর্বতটির চৌম্বক ক্ষেত্র স্বাভাবিকের চেয়ে 10 গুণ শক্তিশালী। কোনো কম্পাসই কাজ করে না এখানে, যা পর্বতটিকে আরও রহস্যময় করে তোলে। স্থানীয়রা টিন্ডায়াকে একটি পবিত্র পর্বত হিসাবে শ্রদ্ধা করে। স্থানীয়দের বিশ্বাস, বিশেষ জাদুকরী শক্তিতে পরিপূর্ণ এই পর্বত। স্থানীয়দের একাংশের দাবি, রাতে অদ্ভুত আলো দেখা যায় পাহাড়ের চূড়া থেকে। ফলে অনেকেরই অনুমান টিন্ডায়া পাহাড় ভিনগ্রহীদের ঘাঁটি এবং ওই ভিনগ্রহীদের একটি করেই পা রয়েছে।
1995 সালে ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্যের তালিকায় জায়গা পায় টিন্ডায়া। পায়ের ছাপগুলি রক্ষা করার জন্য স্পেনের সরকার ওই পর্বতে আরোহণ সম্পূর্ণরূপে নিষিদ্ধ করে দেয়। শুধুমাত্র বিজ্ঞানীদের পর্বত পরিদর্শনের অনুমতি রয়েছে। পর্বতটিকে ভাস্কর এডুয়ার্ডো চিলিদার পরিকল্পনা করা একটি শিল্পকর্মের তৈরির কথা ছিল, যার মধ্যে একটি বৃহৎ কৃত্রিম গুহা খননেরও কথা ছিল, কিন্তু স্থানীয় পরিবেশবিদরা এই প্রকল্পের বিরোধিতা করেছিলেন। এই নির্মাণ কাজ এখনও শুরু হয়নি। তো আজকের মতো ভিডিওটি এখানেই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলটিকে। আজকের মতো ভিডিওটি এখানেই।